হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। আমরাও সবাই আলহামদুলিল্লাহ ভালো আছি। আরও একটি নতুন ব্লগ ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে ওয়েলকাম জানাচ্ছি। তো আজকে হচ্ছে আমার বাসায় আমার ছেলের নাম রাখার প্রোগ্রাম। প্রোগ্রাম বলতে আমরা আসলে ঘরোয়াভাবেই করছি। আর ওর আকিকাটা হচ্ছে আমি এতিমখানায় দিয়ে দিয়েছি, বাসায় করিনি। আমি এর আগেও মিনহারটাও এরকম করেছি। মিনহারটা হচ্ছে আমার শ্বশুরবাড়িতে দিয়েছিল, মানে এতিম বাচ্চারা খেয়েছিল, আত্মীয় স্বজনরা এসেছিল। তখন আমি যাইনি, তখন হচ্ছে আমার শাশুড়ি, আমার জারা করেছিল পুরো প্রোগ্রামটা। এরপরে হচ্ছে মিহির টাইমে হচ্ছে আমরা ওমানে দিয়ে দিয়েছিলাম। তো এবারে হচ্ছে ভাবলাম যে এটা পুরাপুরি এতিমখানায় দিয়ে দিই। আমার আসলে প্ল্যান ছিল কি, বাসায় করব, বাসায় করে প্যাকেট করে তারপরে এতিমখানায় দিব, তারপরে হচ্ছে ফকির মিসকিনদেরকে দিব শুক্রবারে, এরকম একটা প্ল্যান ছিল। দেখি যে আসলে বাসা বাড়িতে এগুলো অনেক বেশি ঝামেলা হয়ে যায়, অনেকগুলা প্যাকিং করা, প্রায় 200-250 মানুষের। তো সে কারণে ভাবলাম যে বাহিরে দিয়ে দিই, একই কথা। তো সব কিছু কিনে টিনে, ছাগল কিনে, তারপরে যা যা লাগবে এগুলো কিনে এতিমখানায় দিয়ে দিয়েছি। আর আজকে হচ্ছে আমার ছেলের নাম রাখা হবে আলহামদুলিল্লাহ। তো সবাই দোয়া করবেন। তো এমনিতে হচ্ছে বাসায় হচ্ছে ছোট করে নিজেরা নিজেরার মধ্যে প্রোগ্রাম করছি। তারিন আপু কেক আনবে, দুলাভাই এসেছে, আপু শাশুড়ি এসেছে। তো সবাইকে হচ্ছে আমি মানে জাস্ট হচ্ছে ডেকেছি গেট টুগেদারের জন্য, কারণ অনেক দিন ধরে বাসায় তেমন কেউ আসে না। ভাবলাম যে সবাই একত্র হবে। তো হালকা পাতলা রান্নাবান্না চলছে, ভাবি সব কিছু রান্নাবান্নার আয়োজন করছে। তারপরে হচ্ছে আমি হচ্ছে আপুর কাছ থেকে একটা রানার কিনেছি। আপুর পেজে কিন্তু আপনারা খুবই সুন্দর সুন্দর রানারগুলা পেয়ে যাবেন। এই রানারটা কিন্তু অসম্ভব সুন্দর হোয়াইটের মধ্যে। তো আমি রানারটা দিয়ে দিচ্ছি। এতদিন কিন্তু আমার এটা বিছানো হয়নি, যেহেতু কেউ আসেনি। গেস্ট আসলে আমি এটা ইউজ করব বলে বসেছিলাম। এটা নিয়েছি আমি আরও কয়েকদিন আগে। তো আপুর পেজের লিঙ্কটা কিন্তু আমি আমার ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব। আপনারা আপুর কাছ থেকে রানার, সেই সাথে হচ্ছে পুরো চট্টগ্রাম সিটিতে আপনারা কেক নিতে পারবেন। মাশাআল্লাহ, আপুর হাতের কেকগুলা এত বেশি মজা হয়, আপনারা না খেলে বুঝতেই পারবেন না, অনেক বেশি মজা হয় কেকগুলা। আর আলহামদুলিল্লাহ আপুর কিন্তু অনেক ভালো অর্ডার আসে, সে সাথে অনেক ভালো রিভিউও পাই। তারপরে হচ্ছে রান্নাটা কেমন হয়েছে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। একদমই রিজনেবল প্রাইসে কিন্তু তারিন আপুর কাছ থেকে আপনারা রানারগুলো পেয়ে যাবেন। সে সাথে চট্টগ্রাম সিটিতে যারা আছেন তারা হোমমেড কেকগুলো অর্ডার করতে পারবেন। তো এটা হচ্ছে আমি সম্পূর্ণ রেডি করে দিলাম। সে সাথে হচ্ছে আমি এখানে আমার হচ্ছে শোপিস দুটা দিয়ে দিয়েছি, তারপর টিস্যু দিয়ে দিয়েছি। আসলে আমার বাসাটা যেহেতু আমার বিজনেস প্লাস হচ্ছে আমরা বাসা সব মিলায় আসলে অনেক বেশি অগোছালো থাকে, এলোমেলো থাকে।
কালেকশন টালেকশন সব রাখতে হয়, যেহেতু এখন ঈদও আসতেছে, ঈদের কালেকশনও কিন্তু প্রচুর। আমি আসলে যেটা করেছি, আমার ফুফির বাসায় গিয়েও আমি কালেকশন রেখেছি, কিছুই করার নাই, জায়গা হচ্ছে না, ফুফির বাসায়ও আমার রাখতে হয়েছে। তো আমার আম্মুও চলে এসেছে, ভাবিও চলে এসেছে, সবাই চলে এসেছে, আয়াস। তো আমি আপনাদের সাথে শেয়ার করব আমার ছেলের নাম কি রেখেছি। তারপরে হচ্ছে আপুর শাশুড়ি, আমার শাশুড়ি, আম্মু সবাই মিলে হচ্ছে বসে গল্প করছে।
আইশু, আইশু তো আজকে পাঞ্জাবি পরে আসছে, অনেক সুন্দর লাগতেছে পাঞ্জাবিটা। আইশু।
তো আম্মু হচ্ছে আসার সময় বাবুর জন্য হচ্ছে ড্রেস নিয়ে এসেছে, সেই সাথে হচ্ছে হাতের রিং নিয়ে এসেছে, তারিন আপু নিয়ে এসেছে। এর আগেরগুলো আসলে কোনোটাই আমার শেয়ার করা হয়নি। এর আগেও কিন্তু অনেক কিছুই পেয়েছে। আর আমার একটা খুবই ফেভারিট একটা আন্টি আছে, উনি আমার কাস্টমার। তো আন্টি কিন্তু বাবুকে দেখে গিয়েছে, সেই সাথে কাপড় চোপড়ও নিয়ে এসেছে, মিষ্টিও নিয়ে এসেছে। তারপরে হচ্ছে ফুফি দিয়েছে। এগুলো আসলে ভিডিওতে আমার দেখানো হয়নি, ওই টাইমে আসলে আমি ব্লগ ভিডিও শ্যুট করিনি সেই কারণে। এরপরে হচ্ছে আরও একজনে দিয়েছে, তারপর টাকা, সব মিলাই অনেক কিছুই পেয়েছে আলহামদুলিল্লাহ। তো এখানে হচ্ছে আমাদের বাসা থেকে হচ্ছে ওর জন্য হচ্ছে খুবই সুন্দর সুন্দর ড্রেস নিয়ে এসেছে। এবারে মনে হচ্ছে ঈদে আমার কাপড় চোপড় কিনতে হবে না ওর জন্য। আর অনেক দিন পরে আমার বাসায় আসলে ছেলেদের পোশাক, যেহেতু আমার প্রথম দুইটা মেয়ে, মিহি আর মিনহা, ওরা ম্যাক্সিমাম তো অনেকটা বড় হয়ে গিয়েছে। তো এত বছর পরে হচ্ছে ছেলেদের পোশাক এখন কেনাকাটা হবে। তো এই ড্রেসগুলো মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর হয়েছে। এগুলো সবই ও হচ্ছে ঈদের টাইমে কিংবা হচ্ছে ঈদের পরে পরতে পারবে। এখন যেহেতু অনেক বেশি ছোট, আমি যেগুলা কিনেছি সেগুলাই পরছে। তারপরে হচ্ছে এগুলা তারিন আপু এনেছে, আর এই রিংটা হচ্ছে তারিন আপু দিয়েছে। আম্মু একটা হাতের রিং দিয়েছে, তারিন আপু একটা দিয়েছে। এরপরে হচ্ছে আর তারিন আপুর কাপড়গুলো হচ্ছে সব হচ্ছে এখন যেহেতু গরম পড়া শুরু হয়ে গিয়েছে, এগুলা কিন্তু গরমের টাইমে পরা যাবে। আর আম্মু হচ্ছে জুতা দিয়েছে বেবির জন্য। আসলে বাচ্চাদের জিনিসগুলা না দেখতেও অনেক বেশি ভালো লাগে, সেই সাথে অনেক বেশি কিউট লাগে। আর আমার কিন্তু মেয়েদের কাপড় চোপড় না অনেক বেশি পছন্দ। আর আলহামদুলিল্লাহ সবাই এত বেশি খুশি হয়েছে আমার ভিডিওতে এত সুন্দর সুন্দর কমেন্ট, যেটা কিনা আসলে বলে শেষ করা যাবে না। প্রত্যেকটা কমেন্ট এত সুন্দর, এত সুন্দর। আমি একটা একটা করে প্রত্যেকটা কমেন্ট পড়েছি, অনেক বেশি ভালো লেগেছে। সবাইকে অনেক অনেক ধন্যবাদ এত সুন্দর সুন্দর কমেন্ট করার জন্য। আর অনেক দোয়া আর ভালোবাসা রইল। আর আপনারাও যে আমাকে এত বেশি দোয়া করেন আর ভালোবাসেন, সেটা আসলে আপনাদের কমেন্ট দেখলেই আমি বুঝতে পারি। আলহামদুলিল্লাহ আমার ভিডিওতে ব্যাড কমেন্ট নাই বললেই চলে। সবাই আলহামদুলিল্লাহ এত সুন্দর সুন্দর কমেন্ট করে, যেটা দেখলেই অন্যরকম শান্তি লাগে।
বেবিকে কই দাও, বেবিকে কই দাও।
হালা গরি ফেলাই। বেবিকে খুয়াই দাও। বেবিকে আমার পাশে রাখো। বেবিকে আন্টি পরাই দাও। পরাই দাও। ও ভাই, দুয়া মিলে দিয়া পড়িবা আজি আর ফুতরে। রাখো।
আয়াস কি?
ওকে বেবি বলতেছে, ও বলছে আমি আয়াস।
আয়াস আছে, আয়াস। এই আয়াস।
তাকাও, মিহি তাকাও, ছবি উঠাই দিই।
আল্লাহ, বাবাকে দিও না। বাবা কিন্তু এখন খেয়ে ফেলবে। আপনি খেয়ে ফেলবেন। দুলাভাই, ইয়ে কি কি আর আইডি?
তাই ইয়া, গিয়া দিয়ে না? দিয়ে না? হ্যাঁ, তাহলে আমি তো খাইম তো।
আপু, বাবা,
তাহলে ইন দুলাভাই লাইন না দিয়া দুলাভাই।
হ্যাঁ, না, আল্লাহ।
এই চকলেট ব্যাক করে দে।
বাবা, বাবা।
সবাইকে টেবিলে বসতে বলো।
এই ও মা। ওকে ব্যাক করে দে।
তো এদিকে হচ্ছে চিকেন রোস্ট রান্না করে নিচ্ছে। মাশাআল্লাহ, কালারটা কিন্তু অনেক বেশি সুন্দর হয়েছে, আর খেতেও মাশাআল্লাহ অনেক বেশি মজা হয়েছে। আর ওপাশে হচ্ছে ডিমের কোরমা রান্না করে নিচ্ছে। ভাবির হাতের রান্না কিন্তু সবসময় অনেক মজা হয়, আর উনি কিন্তু অনেক যত্ন সহকারে রান্না করে। আমি সবসময় বলে থাকি, রান্না যত বেশি আপনি মনের মাধুর্য দিয়ে রান্না করবেন, টাইম দিয়ে রান্না করবেন, কিংবা হচ্ছে আপনি ভালো করার ট্রাই করবেন, সে রান্নাটা তত বেশি ভালো হয়। তাড়াহুড়া করে কিন্তু রান্না হয় না। উনি কিন্তু রান্নার পিছনে প্রচুর টাইম দেয়, কষানির পিছনে, মানে অনেক সময় ভালোভাবে না কষালেও কিন্তু মজা হয় না। সব মিলে কিন্তু প্রচুর সময় ব্যয় করে মানে রান্নার পিছনে, যার কারণে প্রত্যেকটা রান্না অনেক বেশি সুন্দরও হয়, অনেক বেশি মজাও হয়। আরেকটা জিনিস কি, রান্না বান্নার পিছনে আসলে সময় না দিলেও হয় না, সময় না দিলে কিন্তু ওই রান্নাটা সুন্দর হয় না। তাড়াহুড়া করে আপনি যে রান্নাটাই করবেন, সেই রান্নাটাই দেখা যাবে হযবরল হয়ে যাবে। আমি যখনই তাড়াহুড়া করে রান্না করি, সেই রান্নাটা আমার কখনোই ভালো হয় না। অনেক সময় দেখা যায় না, তাড়াহুড়া করে করেও অনেক সময় মজা হয়ে যায়, সেটা কিন্তু খুব কম সময় হয়, এটা একদম সবার ক্ষেত্রেই। আর পিৎজাটা অনেক বেশি মজা হয়েছে, একদম গরম গরম ছিল, আর একটু মানে ঝাল ঝাল টাইপের ছিল। তো সময়ের কারণে আসলে বাসায় তৈরি করতে পারিনি, বাসায় তৈরি করলে কিন্তু পিৎজাগুলো আরও বেশি মজা হয়।
আর পোলাওর সাথে গরুর মাংসর কালাভুনা বা গরুর মাংস কষা, রোস্ট, এই জিনিসটা কিন্তু অনেক বেশি মজা লাগে। তো এখানে হচ্ছে আমি একটু বেশি করে পোলাওটা বসিয়ে দিয়েছি, যেহেতু মিহি অনেক বেশি পছন্দ করে। আর পরের দিনও দেখা যায় কি খাওয়া যায় আর রান্নার ঝামেলা থাকে না, সে কারণে আমি এখানে একটু বেশি করে আসলে পোলাওটা রান্না করা হচ্ছে, যাতে করে কালকে দুপুরেও যাতে রান্না করতে না হয়। আর রাতের দিক দিয়ে, আগামীকালকে রাতের দিক দিয়ে হচ্ছে আমাদের আবার দাওয়াত আছে আপুর বাসায়, তারিন আপুর বাসায় দাওয়াত আছে। এরপরে আয়াসের বার্থডের দাওয়াত আছে, আমাদের বাসায় দাওয়াত আছে। এই কয়েকটা দিন আসলে দাওয়াতের উপরেই যাবে। আর মাশাআল্লাহ পোলাওটাও অনেক সুন্দর হয়েছে, আর খুবই সুন্দর ঘিয়ের একটা ফ্লেভার আসছে। তারপরে হচ্ছে এখানে হচ্ছে বেরেস্তা দিয়ে দিয়েছে, আর বেরেস্তা দিলেও দেখা যায় কি দেখতেও অনেক বেশি সুন্দর লাগে। আর উপর দিক দিয়ে হচ্ছে কিশমিশ দিয়ে দিচ্ছে। তো এখানে হচ্ছে আজকে কি কি রান্না হয়েছে আমি আপনাদেরকে একটু দেখাই। কোরাল মাছ ভুনা করা হয়েছে টমেটো দিয়ে, তারপরে হচ্ছে চিকেন রোস্ট রান্না করা হয়েছে, সাদা পোলাও রান্না করা হয়েছে, গরুর মাংস কষা রান্না করা হয়েছে, চিংড়ি মাছ ভুনা রান্না করা হয়েছে। এটা হচ্ছে আসলে ভাজি টাইপের করেছে, ভুনা বললে ভুল হবে। আর চিকেন রোস্ট রান্না করা হয়েছে। তারপরে হচ্ছে কোরাল মাছটা অনেক বেশি মজা হয়েছে, কারণ অনেক বেশি ফ্রেশ ছিল, এটা আজকে সকালেই এনেছে মাছটা। এরপরে হচ্ছে টমেটো সালাদ, এরপরে হচ্ছে শসা, আর হচ্ছে ডিমের কোরমা। এই হচ্ছে আমাদের আজকের আয়োজন আমার ছোট্ট বাবার নাম রাখা উপলক্ষে। তো ফার্স্টে হচ্ছে বড়রা বসে গিয়েছে, ফুফি, ফাহা, তারপরে আমার শাশুড়ি, তারপরে হচ্ছে আপু শাশুড়ি, তারপরে আমার আম্মু, তারপরে আয়াস অনেক বেশি দুষ্টামি করছিল। আয়াসকে আর হচ্ছে মিনহাকে ভাবি একসাথে খাইয়ে দিয়েছে। এরপরে বড়রা খাওয়ার পরে তারপরে হচ্ছে আমরা আবার বসবো।
জনি জনি শোনাও, জনি জনি। জনি জনি।
একটু জনি জনি শোনাও বেবিকে। Eating sugar?
Eating lemon না খাচ্ছ? সুগার তো খাচ্ছ না, লেমন খাচ্ছ না?
কান্না করতেছে, কান্না করতেছে। ব্যথা পাবে, ব্যথা পাবে, ব্যথা পাবে।
বেবিকে একটা গান শোনাও।
টুইঙ্কেল টুইঙ্কেল বলো।
বেবি, তুমি ডান্স করবে?
ডান্স করবে না দে বেবি।
বেবি এখনো হাত দিতে হয় নাই।
বেবি, তুমি ডান্স করো।
ব্যথা পাবে যে বাবা।
বেবি ডান্স করবে না।
এখন হচ্ছে কেক কাটার পালা। ওর নাম কি রেখেছি সেটা আপনাদের সাথে এখনই শেয়ার করব, আপনারা সবাই জানাবেন ওর নামটা কেমন হয়েছে। আলহামদুলিল্লাহ, ওর নাম রেখেছি আমরা হামজা করিম মিহান। তো চাইলে হামজাও ডাকতে পারবে, আবার চাইলে মিহানও ডাকতে পারবে, যে কোনো একটা ডাকলেই হবে। তো ওর বাবা বলছে মিহান ডাকবে, আমি বলছি আবার হামজা ডাকবে, তো সমস্যা নেই, যে কোনো একটা ডাকলেই হবে। কেকটা মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর হয়েছে, আর খেতে কি বলবো, মানে একদম দুর্দান্ত হয়েছে, এত বেশি মজা।
I.
আর সব এটা একদমই পারফেক্ট নয় এর। মিহান।
এই যে এই যে এই যে।
মিহা টুনটু টুনটু আপু তুমি নাও তো।
শেয়ার করতে হবে।
আপু এই আপু করেন আপু ওই সাইড করে নাও। দাঁড়াও দাঁড়াও এক মিনিট ওকে বেড়াই।
কি কেন যাচ্ছি পুরা সরকার
এটা দেখে যাইতে বেটা অনেকটা আগে। হ্যাঁ
আসো।
তুমি এদিকে আসো।
আয়াস এখানে আসো, এখানে আসো।
এদিকে বাবা তুমি এদিকে আসো।
ভিডিও করতেছি।
ভাবি মাখার সাথে দেখলাম না আজকে।
ছবি তুলো তো।
তারপর
এরকম। ওর ম্যারেজের সময় সবাই কেক খাইছে না, ওরা দুইজন এক পাশে বসে আছে। এদিকে তাকাই যায়।
চাও কাঁচা চামচ নাও।
আরেকটু করে, আরেকটু করে, আরেকটু করে, আরেকটু করে, আরেকটু করে, আরেকটু করে।
লেদাইয়াকে একটু খাওয়াই দাও।
মেহেন্দি দিয়ে দাও, দিয়ে দাও, দিয়ে দাও, তুমি দিয়ে দাও। না না
আনে।
হইছে, বহুত কোন সময় দিছে তোমাদেরকে। তুমি দিবা, দাও।
আমাকে দাও না।
আমার এবার বাচ্চারা সবাই বসো, সবাই টেবিলে বসো,
সবাই বসো।
টেবিলে দাও, টেবিলে দাও সবাই। না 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 না, হ্যাঁ দাঁড়া,
দাও। দাও।
খাই ফেলো, এই খাও খাও।
এই কেকটা যে একবার খাবে সে বারবার খেতে চাইবে, এতটাই মজা, মাশাআল্লাহ মাশাআল্লাহ। ডার্ক চকলেট কেক ছিল, অনেক বেশি মজা হয়েছে। সবাই খাওয়ার পরে একদম ফিদা। আর মানে ভাগ করে খাওয়াতে দেখা যাচ্ছে কি মুখে লেগেছিল, যেহেতু আমরা মানুষ অনেকজন ছিলাম। কেকটা ছিল প্রায় 2 পাউন্ডের উপরে, তারপরে আমাদের সবার হয়নি, সবাই একদম টানাটানি শুরু হয়ে গিয়েছে, এত বেশি মজা ছিল। আর আপনারা কিন্তু সবাই একবার হলেও অর্ডার করে টেস্ট করে দেখবেন আপুর হাতের কেকগুলা অনেক বেশি মজা, আপনাদের সবার কাছে অনেক বেশি ভালো লাগবে। আর আমি হচ্ছে আপুর পেজের লিঙ্ক, হোয়াটসঅ্যাপ নাম্বার সবই হচ্ছে ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব, আপনারা আপুর সাথে কন্ট্যাক্ট করে নিয়ে ফেলতে পারবেন।
দেখি।